এই র্যাপিং গুলো কি লেগে করেন?
যে সবাই দেখছেন যে ওমরা হাজিরা যারা Hilful Fujul Tours and Travels মাধ্যমে উমরা করার উদ্দেশ্যে রওনা দিয়েছেন, তারা এই মুহূর্তে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের টার্মিনাল একে অবস্থান করছেন।
করেন করেন করেন, আনছেন না কি পারবেন, আলাই দিবেন। ঠিক আছে ঠিক আছে।
এখানে যে যার মতো করে প্রিপারেশন নিচ্ছেন এবং অপেক্ষা করছেন। তো এ পর্যায়ে আমরা হাজিদের মধ্য থেকে কিছু কিছু যাত্রী ভাই, কিছু হজ হাজিদের আমরা মন্তব্য শুনবো। এ পর্যায়ে আমাদের শ্রদ্ধাভাজন শিক্ষকদের কাছ থেকে আমরা কিছু মন্তব্য নেব আজকের এই কাফেলা সম্পর্কে। জি স্যার, আপনাকে কিছু বলার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আমরা Hilful Fujul Tours and Travels মাধ্যমে উমরা করার জন্য পবিত্র সৌদি আরবের উদ্দেশ্যে রওনা হয়েছে। আমরা এখন বিমানবন্দরে অবস্থান করছি। আশা করছি আমরা চারটার বিমানে ইউএস বাংলায় রওনা দিব। আমরা মোটামুটি এই পর্যন্ত আমাদের কার্যক্রম সাইফুলের নেতৃত্বে সঠিকভাবে আমরা সম্পন্ন করতে পেরেছি। বাকিটা পথও আমরা সঠিকভাবে আল্লাহর রহমতে পৌঁছাবো এই প্রত্যাশা ব্যক্ত করছি এবং সকলের কাছে দোয়া চাচ্ছি আমরা যাতে আমাদের সামগ্রিক কার্যক্রম সুষ্ঠুভাবে সম্পন্ন করে আবার সহি সালামতে ফিরে আসতে পারি।
জি, আল্লাহ কবুল করুক, আমিন।
ধন্যবাদ।
জি ধন্যবাদ স্যারকে তারা গুরুত্বপূর্ণ মন্তব্য পেশ করার জন্য। তো এ পর্যায়ে আমরা সবাইকে দেখতে পাচ্ছি যে যার যার মতো করে ব্যস্ত আছেন, একজন আরেকজনকে সহযোগিতা করছেন বিভিন্ন কাজে। তো সব স্যারেরাই হলো এখানে ম্যাক্সিমাম টিচার রয়েছেন, যেহেতু বছরের শেষ দিকে মাসের অর্ধেকাংশ বন্ধ, তো এই বন্ধের সময়টা তারা ওমরা করার জন্য সিদ্ধান্ত নিয়েছেন। আমাদের সাথে বিভিন্ন পেশার মানুষও রয়েছেন, সাথে সাথে বিশেষ আকর্ষণ একজন ভিক্ষুকও রয়েছেন যিনি অন্ধ। তো আল্লাহ তাআলার দরবারে তিনি নিয়াত করেছেন, আল্লাহ তাআলা তার নিয়াতকে হয়তো কবুল করেছেন। তো সবাইকে আল্লাহ তাআলা কবুল করুক তার পবিত্র ঘরে যাওয়ার জন্য, আমরা সেই আশা ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম।